এখন টোটাল বছরে কতগুলো বাচ্চা বিক্রি করেন?
টোটালে বাচ্চা বিক্রি করা হয় মোটামুটি পিস মতো।
সাড়ে চারশো থেকে পাঁচশো।
হুম
আচ্ছা, এখন মোটামুটি বাচ্চার দাম কত থেকে কতর মধ্যে রয়েছে?
এখন বাচ্চার দাম মোটামুটি মানে সর্বনিম্ন চার হাজার, তার উপরে আছে সাড়ে চার হাজার, ছেচল্লিশশো, সব রকমই রয়েছে।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা শুকরের খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা এই শুকর খামারের উপর একটা প্রতিবেদন তৈরি করব। তাই এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি আজকে নদিয়া জেলার নবদ্বীপের বাবলারিতে সুব্রতদার পিগ খামারে। এর আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই চেনেন সেই সূত্রে। দাদা দীর্ঘ কুড়ি বছর ধরে এই ফার্মিং রয়েছেন, দাদা এখনও পর্যন্ত ব্রিডিং করছেন। তো এই কুড়ি বছরের কি কি অভিজ্ঞতা সে অর্জন করেছে এবং কিভাবে সে ফার্মিং করছে, এর উপরে আমরা একটা প্রতিবেদন তৈরি করব। অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে কথা, আপনারা জানেন কৃষ্ণনগরে West Bengal Agro and Livestock Training Institute একটা শুকর পালনের উপর প্রশিক্ষণ প্রতি মাসেই করায়। এই মাসে অনলাইন ট্রেনিং হবে আঠারো, উনিশ, কুড়ি, একুশ তারিখ এবং অফলাইন ট্রেনিংটা হবে বাইশ থেকে পঁচিশ তারিখে। যারা ভাবছেন যে একটা প্রশিক্ষণ নিয়ে পিগ ফার্ম শুরু করবেন, তারা অবশ্যই অফিসিয়াল এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার নাম নথিভুক্ত করবেন। আর যে চাষির ফোন নাম্বারটা আমরা ভিডিওর মাঝে দিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, চাষির ফোন নাম্বারটা দিয়ে দেবো, যে কোনো সমস্যায় আপনারা কিন্তু চাষির সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা চলুন আজকে এই প্রতিবেদন শুরু করি। তার আগে আরেকটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাল অক্ষর এলাকায় ওই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে, তাহলে প্রতিনিয়ত এই শুকর খামারের উপর প্রতিবেদন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পাবেন এবং সেই ভিডিওটা দেখে আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন। তা চলুন দাদার সঙ্গে আজকে কথা বলে নিই।
নমস্কার, আমি সুব্রত দাস। আমি নদিয়া জেলার নবদ্বীপে নবদ্বীপ থানার অন্তর্গত বাবলারি পঞ্চায়েতের বাসিন্দা। তো আমি দীর্ঘ কুড়ি বছর থেকে এই শুকরের ফার্মটা চালিয়ে যাচ্ছি, এখনও চলছে। তো দীর্ঘ কুড়ি বছরের যে আমার অভিজ্ঞতা সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আমার মা আছে আঠাশ থেকে তিরিশটা, তো পাঠা আছে আর বাচ্চা আছে। তো আমরা দীর্ঘ কুড়ি বছর থেকে করছি। হ্যাঁ, ছোট বড় মিলিয়ে মাঝারি মাল আছে। হ্যাঁ, তো আমরা মূলত বাচ্চার জন্যই এই ফার্মটা চালু করছি বেশি। তো বাচ্চা বিক্রিটা বেশি, দামও বেশি, প্রফিটও বেশি। তো বাচ্চার করতে পারলে মানুষের লাভ লাভজনক বেশি হবে, তো সংসার চালাতেও মানুষের সুবিধা হবে। তো দীর্ঘ যারা বেকারত্ব রয়েছে তাদের কাছে আমি বলতে চাই, তারা যেন এই ভিডিওটি দেখে যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে।
আচ্ছা, তো দাদা আমরা একটু আপনার অ্যানিমেলগুলো একটু দেখবো, আর আস্তে আস্তে আমি কিছু কোশ্চেন জানার চেষ্টা করব, সেগুলো আমাদেরকে দেবেন আপনার অভিজ্ঞতা থেকে, ঠিক আছে?
হুম হুম
তা চলুন আমরা ওই দিক থেকে শুরু করি। তো দাদা এই যে ফার্মটা দেখতে পাচ্ছি এটা আপনার প্রথম ফার্ম?
হুম প্রথম ফার্ম।
আচ্ছা, আর এই পিছনে
পিছনের ফার্মটা ওটা মানে লকডাউনের সময় দু হাজার কুড়ি সালে ওটা তৈরি।
হুম তৈরি করেছেন, তাই তো?
হ্যাঁ, ওইটা প্রথমে আমি কুড়িটা দিয়ে শুরু করেছিলাম।
প্রথমে কয়টা নিয়ে শুরু করেছিলেন?
এই ফার্মটা পুরোনো ফার্মটা দিয়ে, ওইটা ফার্মটা আরও বড় ছিল, ওইটাকে কেটে দেওয়া হয়েছে লাস্টে, ওইটা ওই দিকটা বন্ধ করে দিয়ে তারপরে এই দিকটা বাড়ানো হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর মোটামুটি এখন যে এখন টোটাল বছরে কতগুলো বাচ্চা বিক্রি করেন?
টোটালে বাচ্চা বিক্রি করা হয় মোটামুটি।
একশো।
হুম
আচ্ছা, এখন মোটামুটি বাচ্চার দাম কত থেকে কতর মধ্যে রয়েছে?
এখন বাচ্চার দাম মোটামুটি মানে সর্বনিম্ন চার হাজার, তার উপরে আছে সাড়ে চার হাজার, ছেচল্লিশশো, সব রকমই রয়েছে বাচ্চার কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা, দাম আচ্ছা
তো সর্বনিম্ন চার হাজার টাকা। চার চার হাজার, হ্যাঁ।
সর্বনিম্ন চার হাজার টাকা, তাই তো? আচ্ছা, চলুন আমরা একটু দেখি। হ্যাঁ, তাহলে মোটামুটি সাড়ে চারশো বাচ্চা আর প্রায় আঠারো লাখ টাকার বাচ্চা বিক্রি করছেন আপনি বছরে।
হুম
আচ্ছা, এই এই ঘরে এই ঘর থেকে আমরা শুরু করি। এখানে দুটো শুকর রয়েছে, এগুলোকে একবারে বাচ্চা দিয়েছে,
হুম হুম না না, এগুলি মানে প্রথম তৈরি হচ্ছে ব্রিডিংয়ের জন্য।
প্রথম মা তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ
এখন মোটামুটি কত ষাট সত্তর কেজি মতন আছে না?
হ্যাঁ, ওই ষাট সত্তর কেজি মতো হবে
আচ্ছা আচ্ছা দাদা, ভালো প্রোডাকশন পেতে গেলে মোটামুটি কত কেজি ওজন হলে সেটাকে হিট করানো যায়?
মোটামুটি, আশি কেজি, সত্তর থেকে আশি কেজি হলে পরে তবে হিটে আসলে হয়তো প্রথম দুটো হিট মিস করে দিতে পারলে বাচ্চার ক্ষেত্রে সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময়
তাহলে প্রথম দুটো মিস যদি হয় তাহলে তো সেটা প্রায় একশো কেজি হয়ে যাবে তো তাহলে।
হুম না, একশো কেজি হবে না।
হুম
তো এটা মানে পরিপূর্ণ খাবার পেলে মোটামুটি ষাট পঞ্চান্ন ষাট কেজি থেকেই হিটে আসবে।
হুম হুম
মানে মোটামুটি আশি কেজির মাথায় হিট ধরানো যাবে।
হুম
দুটো হিট মিস করালে একটা লাভবান হবে। প্রথম হিটে যদি মানে পাল হয়ে যায় তাহলে বাচ্চা হবে কম পরিমাণে, পাঁচ থেকে ছটা কি চারটে এরকম হবে।
হুম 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 হুম
যখনই দুটো হিট মিস হয়ে যাবে তখন বাচ্চার পরিমাণ বেড়ে যাবে। প্রথমেই আটটা থেকে নটা কি দশটা বাচ্চা হতে পারে প্রথম হিটেই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে আপনারা যে মিক্সিংটা, মানে যেমন মা শুকরটা পুরুষ শুকরের কাছে নিয়ে যাচ্ছেন, সেখানে কয়দিন রাখছেন?
হুম হুম সেখানে মূলত এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ রেখে দিচ্ছেন।
হ্যাঁ,
কিন্তু কোন সময় ক্রস হচ্ছে সেটা কি করে বোঝেন?
কোন সময় খরচ হচ্ছে ওই যখন গরম হচ্ছে তখন ওই জুঙিটা লাল হয়ে যাচ্ছে, তখন পাটার কাছে দিচ্ছি।
হুম হুম হুম
ওই তিন দিন থাকলেই যথেষ্ট, কিন্তু ওই সাত দিন থাকে, তারপরে ওকে সরিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
হুম,
তারপরে কতদিন পরে বাচ্চা হয়?
বাচ্চা হবে একশো বারো থেকে কুড়ি দিনের ভেতরে।
কুড়ি দিনের ভেতর, তাই তো?
হুম, মানে ওই চার মাস, চার মাসের মানে আগেই দেবে, দু চার দিন আগেই দেবে, মানে চার মাস পার হবে না।
আচ্ছা, চার মাস। আচ্ছা, এখানে এখানে দেখতে পাচ্ছি এগুলো কি নতুন তৈরি হচ্ছে না?
হ্যাঁ, নতুন তৈরি হচ্ছে এগুলি।
আচ্ছা ঠিক আছে। এরপরে দেখি আপনার কিছু বিডার দেখি আপনার ফার্মে।
হাস।
অনেক বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, এটার চার বছর বয়স হবে।
চার বছর। এ কি জাতের বিডার ছিল এটা?
এটা ওই হলস্টিয়ান মাল।
তো অনেক লম্বা ছিল।
হ্যাঁ, ছ ফুট সাড়ে ছ ফুট লম্বা হবে।
আচ্ছা, সেটাই দেখতে পাচ্ছি ল্যান্ড্রেসের, এবং মনে হয় সম্ভবত ল্যান্ড্রেস আর হচ্ছে লাস্ট ভ্যারাইটি করস, করস ছিল, অনেক বড় ছিল।
হুম,
এই যে এইরকম একটা বিডার দরকার একটা ফার্মে, কিন্তু বয়স হয়ে যাওয়ার কারণে আপনি এটা বিক্রি করে দিচ্ছেন
হ্যাঁ, এটা বিক্রি করে দেওয়া হচ্ছে বয়স হয়ে যাওয়ার কারণে।
কেন এখন?
নতুন করে আবার বিডার তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেন ওর সেই এগ্রেসিভ ভাবটা নেই নাকি?
হ্যাঁ, না, এটা পুরনো হয়ে গেছে, এখন ওর অনেক কমে গেছে, এখন এখন সেইভাবে আর বিট করতে পারছে না, বয়সও হয়েছে, যার কারণে একে।
হুম আচ্ছা আচ্ছা, ছেড়ে ছেড়ে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ,
আর নতুন রেডি করছেন কি?
নতুন রেডি হচ্ছে।
আচ্ছা, এই ঘরে কি একটা মা শুকর আছে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই আর একটা আছে বিডার। হাই।
হ্যাঁ, হুম হুম আপনার বিডারগুলো তো অনেক বড় বড়,
হ্যাঁ, বিডার বড় না রাখলে পরে বাচ্চা বড় ভালো হবে না তো।
কম বাচ্চার কোয়ালিটি ভালো আসবে না না?
হ্যাঁ, না, বিডার ভালো হলে পরেই বাচ্চার কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম
হুম, বাচ্চার সংখ্যাও বেশি হবে, বাচ্চাও পুষ্ট হবে, মোটাসোটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, চলুন তাহলে আপনার পরের ঘরে কিছু বাচ্চা আছে মনে হয়, আমি দেখলাম এই ঘরে কিছু বাচ্চা আছে। দাদা এই ঘরগুলো কত বাই কত করা ছিল আপনার?
ঘরগুলি ওই দশ ফুট বাই আট ফুট আছে, দশ ফুট বাই সাত ফুট আছে।
আচ্ছা, অ্যাপ্রোপ্রিয়েট মাপ কোনটা?
মায়ের শুধু মা থাকবে বাচ্চা নিয়ে, দশ ফুট বাই ছ ফুট হলেই যথেষ্ট।
হুম দশ ফুট বাই ছ ফুট হলেই যথেষ্ট।
হ্যাঁ, এক একটা ঘরে শুধু মা থাকবে, তার সঙ্গে বাচ্চা থাকবে।
আচ্ছা আচ্ছা।
মা যখন বাচ্চা নিয়ে থাকবে একটা ঘরে একজনাকেই রাখতে হবে, না হলে ওই বাচ্চার দুধের সমস্যা হবে, এর দুধ ও খেয়ে নেবে।
হুম হুম হুম।
মানে মাকে আলাদাই রাখতে হবে বাচ্চা সমেত।
আচ্ছা, আর বলছি মোটামুটি কি কি খাওয়াচ্ছেন এখন তাহলে?
এখন ওই খুদ কুড়ো, মুরগির ছাল, ম্যাশ সব রকমই খাওয়ানো হয়।
হুম হুম হুম। ম্যাশ বলতে কোন ধরনের ম্যাশ?
ম্যাশ ওই হ্যাঁ, শুকরের ম্যাশ আছে, কেউ মুরগির ম্যাশও খাওয়ায়, ব্রয়লার ব্রয়লার মুরগির ম্যাশ।
কিনতে পাওয়া যায় সেই মাছ? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর এমনিতেই আর কি মানে অন্য কোনো মিনারেল মিনারেল মিক্সার টেক্সার?
হ্যাঁ, মিনারেল মিক্সচার আছে, ভিটামিন ভিটামিন আছে, মিনারেল মিক্সচার, ক্যালসিয়াম।
দাদা আপনি কি, হ্যাঁ আপনি আপনি কি প্রথম থেকেই ব্রিডিং করছেন নাকি ফ্যাটনিং করেছিলেন?
না, প্রথম থেকেই আমি ব্রিডিং করেছিলাম।
হুম
প্রথমে কিছু ফ্যাটিং মাল করেছিলাম মাস ছয়েকের জন্য, তারপর থেকেই মানে ব্রিডিং করে মানে বাচ্চার সিস্টেম তৈরি করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো বলছি যে কেউ কি এই বাচ্চা প্রোডাকশন আসতে পারে, ব্রিডিং করতে পারে?
আসতে পারবে, কিন্তু তাকে একটু জানতে হবে, training নিলে ভালো হয়, না হলে তাকে একটু জেনে বুঝে নিতে হবে।
হুম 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 হুম
কেননা বাচ্চা করাতে গেলে অনেক সময় দেখা যায় যে ডেলিভারি হচ্ছে না, বা দেখা যাচ্ছে বাচ্চা হতে গিয়ে হাগিস বেরিয়ে গেছে, বা দেখা যাচ্ছে বাচ্চা হওয়ার পরেও দুদিন পরেই দেখা যায় অনেক সময় মায়ের টেম্পারেচার বেড়ে যায়, জ্বর চলে আসে, বাচ্চাকে দুধ দেয় না, তাকে সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন করতে হবে, তাকে পরিপূর্ণ পরিষেবা দিতে হবে, তা না হলে বাচ্চাও মারা যাবে, মাও মারা যাবে।
হুম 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 হুম। আচ্ছা।
আর মাংসের জন্য করলে পরে এই সমস্যাগুলি আসবে না, বাচ্চার জন্য করতে গেলে এই সমস্যাগুলি তাকে পড়তে হবে।
হুম হুম। করতে হচ্ছে তাই তো,
হ্যাঁ, বাচ্চা করলে যেরকম লাভ বেশি সেরকম আবার ক্ষতিও আছে।
মানে রিস্কও বেশি, তার জন্য অবশ্যই জানতে হবে।
হ্যাঁ, অনেক রিস্ক। হ্যাঁ, অনেক অবশ্যই জানতে হবে,
আচ্ছা আচ্ছা, তার জন্য একটা প্রশিক্ষণ নেওয়া ভালো, আপনি তাই বলছেন।
প্রশিক্ষণ নেওয়া ভালো।
হুম
আর না হলে যদি কাছের কেউ থাকে জেনে বুঝে নিলেও সে চাল চলতে পারবে, তার যদি শেখার ইচ্ছা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
কেননা হাতে ধরে তো কেউ শিখিয়ে দেবে না, তাকে আস্তে আস্তে শিখতে হবে।
না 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 না।
কেননা ইঞ্জেকশন দেওয়া রোজ রোজ তো আর ডাক্তার ডাকতে পারবে না, ডাক্তার সকালে আসবে বিকালে আর আসবে না, কিন্তু নিজেকেই করতে হবে সেগুলি।
হুম হুম। না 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 না। হুম হুম
সময়ে তিন বেলাও ইঞ্জেকশন করতে হয়।
হুম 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 হুম।
হুম,
সেটা হ্যাঁ, ঠিক আছে দাদা, চলুন আপনার ওই ওইটা একটু দেখে আসি তাহলে। এখানে কতগুলো রুম আছে এই ঘরটাতে?
কোনটা?
এই ঘরটাতে
এটা আছে বারোটা।
বারোটা রুম না?
হ্যাঁ, বারোটা মা আছে।
বারোটা ঘরে বারোটা মা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ঘর এখান থেকে শুরু করে দেন।
হুম,
এটা কি বাচ্চা গাভিন আছে না?
বাচ্চা দেবে এটা, হ্যাঁ বাচ্চা দেবে।
গাভিন আছে না? আচ্ছা আচ্ছা। এটা কি সেকেন্ড টাইম দিচ্ছে?
না, তিন নম্বর, তিন নম্বর।
আচ্ছা দাদা, প্রথমবার তো বাচ্চা কম দেয়, তারপর যত পুরনো হয়
হ্যাঁ, যত পুরনো হবে তত বাচ্চা বাড়বে।
তত বাচ্চা বাড়বে।
হুম
আচ্ছা দাদা, আপনি তো যেহেতু কুড়ি বছর ধরে আপনি ফার্মিং করছেন, অবশ্যই একটু অভিজ্ঞ আছেন।
হুম হুম
বলছি একটা মা শুকর কত বছর পর্যন্ত ভালো বাচ্চা নেওয়া যেতে পারে তার কাছে?
আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি আট বছর অবধি বাচ্চা নিয়েছিলাম।
হুম হুম
তারপরে আমার ফার্মে সোয়াইন ফিভার রোগ এসেছিলো।
হুম
দিয়ে সোয়াইন ফিভার রোগ আসার পরে ওই ধাড়িটা সোয়াইন ফিভার ভ্যাকসিন পেটে বাচ্চা থাকলে করা যায় না, দিয়ে ওই শুকরটাকে ভ্যাকসিন করা ছিল না, মানে পেটে বাচ্চা ছিল বলে ভ্যাকসিন করা ছিল না।
হুম হুম হুম
তো ওই শুয়োরটা, অন্যান্য শুয়োরের কিছু হয়নি, তো ওই চার পাঁচটা শুয়োরের ভ্যাকসিন করা ছিল না, পেটে বাচ্চা ছিল বলে, তো সেই শুকরটা মারা গেছিলো।
হুম হুম হুম
তো আর দীর্ঘ আট বছর অবধি আমি বাচ্চা পেয়েছি, আবার অধিক দুধও দিয়েছে।
দিয়ে দিয়ে মানে মোটামুটি আট দশ বছর বাচ্চা ভালোভাবে নেওয়া যায় যদি যত্ন ভালোভাবে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবেই আট দশ বছর যত্ন করলে, ক্যালসিয়াম ভিটামিন দিলে, দুধটা পুরো নির্ভর করে ক্যালসিয়াম ভিটামিনের ওপরে।
হুম হুম
ক্যালসিয়াম ভিটামিন পেলে দুধ দেবে বাচ্চাকে, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সর্বোচ্চ আপনি আপনার ফার্মে কতগুলো বাচ্চা পেয়েছেন একটা?
আমি সর্বোচ্চ আঠেরোটা অবধি পেয়েছি বাচ্চা।
আঠারোটা বাঁচাতে পেরেছিলেন?
না, ওই দশটা এগারোটা বারোটার বেশি বাচ্চা বাঁচানো যায় না।
তো বাঁচানো যায় না, না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক সময় দেখা যায় বাঁচানো যায় না, এটা বলা ভুল হবে।
হুম
আমরা মানে এগুলি জানার বোঝার ব্যাপার আছে, দীর্ঘ আমরা কুড়ি বছর থেকে করছি।
হুম
তো অনেক সময় দেখা যায় যে কোনো ধাড়ির বাচ্চা দেখা যাচ্ছে বড় হয়ে গেছে, সেই দেখা যাচ্ছে চার দিন পাঁচ দিন ওই ধাড়ির কাছে সতেরো আঠেরোটা বাচ্চা রয়েছে দুধ খেয়ে, দিয়ে দেখা যাচ্ছে সেই ধাড়ির বাচ্চাগুলিকে সরিয়ে দিয়ে বা বেচে দিয়ে সেই ধাড়ির কাছে দেখা যাচ্ছে চারটে পাঁচটা বাচ্চা মানুষ করে নিলাম।
হুম হুম হুম
তবে সব ধাড়ি তো মানুষ করে না, তো অনেক ধাড়ি আছে হ্যাঁ দুধ খেতে দেয়, ওই দুধ খেয়ে খেয়ে আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন দেখা যায় যে আঠেরোটা আঠেরোটাই বেঁচে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা দাদা, একটা সমস্যা আমি দেখেছি যে কিছু কিছু ফার্মারের যে শুকরগুলো নতুন বাচ্চা দিচ্ছে, একদম প্রথম টাইম দিচ্ছে, বাচ্চাগুলো কাছে নিচ্ছে না, কাছে নিতে গেলেই হয়তো কামড়ে টামড়ে দিচ্ছে, মেরে দিচ্ছে।
হুম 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 কামড়ে দিতে যাচ্ছে, হ্যাঁ।
এই ক্ষেত্রে কি করা?
ওইটা দেখা যায় যে ওইটা সম্ভবত দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা দিয়ে বলছি, দেখা যাচ্ছে ধাড়িটা বাচ্চা দিয়েছে ঠিকই, ধাড়িটার এখনও ফুল পড়েনি, ফুল না পড়ার কারণে পেটে ওর যন্ত্রণা হচ্ছে, পেন হচ্ছে।
হুম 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 হুম
তো তখন ওই ধাড়ি কাছে বাচ্চা গেলেই বাচ্চা কামড়াবে, হ্যাঁ বাচ্চা কামড়াতে যাবে, মুখ দিয়ে ঠেলে সরিয়ে দেবে।
হুম হুম হুম
হ্যাঁ, এ তখন দেখা যায় বাচ্চাটা যদি কোনো কিছুর মধ্যে তুলে রাখা যায় তাহলে আর বাচ্চাটা ওর কাছে যাবে না, আস্তে অটোমেটিক যখন ফুলটা পড়ে যাবে তারপরে বাচ্চারা ছাড়লে অটোমেটিক দুধ দেবে।
হুম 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 হুম
এবার ফুলটা পড়ার ক্ষেত্রেও যখন অনেক সময় দেখা যায় যে ফুল পড়তে অনেক দেরি হচ্ছে, তখন ওকে ইঞ্জেকশন করতে হবে, ফুলটা ঝপ করে পড়ে যাবে।
হুম
ইঞ্জেকশন করার আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ফুল পড়ে যাবে, ফুল পড়ে গেলেই বাচ্চা কাছে নেবে তখন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দাদা। এবার এখানে দেখি বাচ্চাগুলো ধোয়ানো, ঘর ধোয়ানোর পরে শুয়ে আছে দেখছি গাদা মেরে।
হুম,
কটা বাচ্চা হয়েছে এটা?
এটার আছে নটা, দশটা হয়েছিল, এখন নটা আছে।
নটা আছে না?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আচ্ছা দাদা, কতদিনে আপনি উইনিং করাচ্ছেন?
হুম
কতদিনে উইনিং করাচ্ছেন? মা থেকে সরিয়ে দিচ্ছেন কতদিনে?
কতদিনে ওই মা থেকে তো সরিয়ে দিই না আমরা, খুব ঠেকায় না পড়লে সরাই না।
হুম
তো দেখা যাচ্ছে দশটা বাচ্চার ভিতরে ছটা বিক্রি হয়ে গেছে, চারটে রয়েছে, তাকে হয়তো সে খাওয়া শিখে গেছে, তাকে হয়তো সরিয়ে দিলাম, সে কদিন থাকলো বিক্রি হয়ে গেল।
মায়ের হুম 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 হুম
তো মায়ের থেকেই বাচ্চা বিক্রি হয়ে যায় মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বা পঁয়তাল্লিশ দিনের ভিতরে বাচ্চা বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আর বলছি দাদা, বিক্রি কোনো সমস্যা হয় না আপনাদের?
না, আমাদের বিক্রির কোনো সমস্যা নেই।
না, লোকে বলে যে মার্কেটিং এর সমস্যা আছে নাকি,
না না, মার্কেটিংয়ের কোনো সমস্যা নেই। বাচ্চা মাল, বড় মাল বা বাচ্চা তৈরি করতে পারলে মাল বিক্রি আছে, বাড়ি থেকেই বিক্রি হয়ে যায়।
বাড়ি থেকে বিক্রি হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, বিক্রি করার জন্য কাউকে কিছু করতে হবে না, ও অটোমেটিক খরিদ্দার আসবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ক্রেতা কারা?
ক্রেতা বড় মাল তো কৃষ্ণনগরে, কৃষ্ণনগর থেকে আসে, সব জায়গা থেকে আসে, করিমপুর, তারপরে হাঁসখালি, বগুলা, সব দিক থেকেই আসে।
হুম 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 হুম
আর বাচ্চার জন্য পাইকার আছে, বড় বড় পাইকার, তারা নিয়ে গিয়ে আবার অন্যান্য ফার্মে বিক্রি করছে, বা দেখা যাচ্ছে তারা নিয়ে গিয়ে কোনো গোষ্ঠীতে দিচ্ছে, হুম, বা কোনো ফার্ম তৈরি হচ্ছে নতুন, তাদের দিচ্ছে।
হুম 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 বুঝতে হুম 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 আচ্ছা, এবারে আমরা একটু পরের ঘরটাতে দেখবো যে এই ঘরেও বাচ্চা রয়েছে না?
হুম,
এগুলো কতগুলো বাচ্চা রয়েছে?
এ ঘরে বারোটা ছিল, চারটে বিক্রি হয়ে গেছে, এখন আটটা আছে।
আটটা আছে। আচ্ছা আচ্ছা, একটা শুকর দাদা বছর কবার বাচ্চা দেয়?
বছরে দুবার দেবে বাচ্চা।
দুবার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো রয়েছে বাচ্চা। আচ্ছা দাদা, মোটামুটি আপনি গড় এভারেজ একটা মা থেকে একবারে কয়টা বাচ্চা পাচ্ছেন তাহলে বছরে?
বছরে গড় এভারেজ মোটামুটি সাত থেকে আটটা পাচ্ছি, বাচ্চা তো অনেক হয় না, বছরে ওই পনেরো থেকে ষোলোটা।
বছরে বছরে ষোলোটা, পনেরো থেকে ষোলোটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানেও আরো বাচ্চা রয়েছে, এই ঘরেও বাচ্চা রয়েছে, তাই না?
হুম,
এটা কি সেকেন্ড টাইম দিয়েছে নাকি? এইগুলো থেকে বাচ্চাও তো বিক্রি করে দিয়েছেন মনে হচ্ছে না?
না, হ্যাঁ,
বাচ্চাও তো বিক্রি করে দিয়েছেন।
না, এর থেকে বাচ্চা বেচে নি।
আচ্ছা দাদা, বর্তমানে তো শুনছি যে ফিড, অনেকে ফিড খাওয়াতে চাচ্ছে, তাহলে ফিডের ব্যাপারটা কতটা কি জানেন আপনার?
হ্যাঁ,
কি অভিজ্ঞতা বলছে ফিড খাওয়ালে কি আসলে প্রফিট করা সম্ভব হয় কি?
ফিড খাওয়ালে ছয় থেকে সাত মাসের ভিতরে কুইন্টাল হবে মাল।
হুম
আর যদি বা যেসব মায়েরা বাচ্চা দিচ্ছে তাদেরকে খাওয়ালেও ভালো হবে, বাচ্চার কোয়ালিটি আরও ভালো হবে, কিন্তু খরচ অনেক বেশি পড়ে যাবে, লাভ লাভবান কম হবে, লাভ লাভের পরিমাণ কম হবে, খরচাটা ফিড খাওয়ালে খরচাটা অনেকটা বেশি।
হুম লাভটা কম হবে তো? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো শুয়ে আছে, তাই না?
এগুলি বাচ্চা দেবে।
আচ্ছা দাদা, এবার নতুন যারা ফার্মটা শুরু করবে তারা কিভাবে শুরু করতে পারে ফার্মটা?
হুম, তারা কিভাবে শুরু করবে? বাচ্চা নেবে প্রথমে, বাচ্চা থেকে আস্তে আস্তে বড় করবে।
হুম
দেখা যাচ্ছে দু এক বছর মাংসের জন্য করলো, আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়লো, তারপরে আস্তে আস্তে বাচ্চা করানোর দিকে যেতে হবে।
হুম হুম
বাচ্চা না করাতে পারলে তো প্রফিট বেশি হবে না, সেক্ষেত্রে লাভবানও কম হবে।
হুম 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 আচ্ছা, অন
হ্যাঁ, প্রথমে দু একবার মাংসের জন্য করলো, আস্তে ধীরে বুঝে শুনে নিয়ে তারপরে আস্তে আস্তে বাচ্চার জন্য গেল।
হুম আচ্ছা, অনেকে তো গিল্ট নিয়ে শুরু করছে, এতে কি লাভ আছে কি না? বাচ্চা নিয়ে শুরু করা ভালো না গিল্ট মাল নিয়ে শুরু করা ভালো?
এবার গিল্ট নিয়ে শুরু করলে প্রথমেই আমার মতে বলে প্রথমেই অত রিস্ক না নেওয়াই ভালো।
হুম হুম
বাচ্চা থেকে শুরু করলে আমার মতে বলে ভালো হবে।
আচ্ছা,
কারণ হলো প্রথমেই অত বড় রিস্ক নিয়ে সে জানে না শোনে না, হুট করে অত বড় রিস্ক নিয়ে কী করে কী করবে।
হুম হুম মানে দাম, গিল্টের দাম বেশি তাই না?
হ্যাঁ, অনেক দাম বেশি, তারপরে নিয়ে এসে বাচ্চা করাতেই পারবে তার তো কোনো মানে নেই।
আর ওটা কোথা থেকে আসছে, কি খাওয়াইছে, এসব তো বোঝা যাবে না তো।
হ্যাঁ, কি খাওয়াচ্ছে, তারপরে ওর ব্রিডিং হয়েছে কি না, বা দেখা যাচ্ছে ব্রিডিং করে দিয়েছে বলবে, বাড়ি নিয়ে এসে দেখবে যে ব্রিডিং নেই, তখন সে মালটা কি করবে, সে মালটা কী করবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, কিন্তু দামটা বেশি করে নিয়ে নেবে।
হ্যাঁ, দামটা তো সে নিয়ে নেবে, বলবে ব্রিডিং করে দিয়েছি, বাড়ি নিয়ে যাও, বাচ্চা হবে তিন মাস পরে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বাচ্চা নিয়ে শুরু করাটাই ভালো।
বাচ্চা নিয়ে শুরু করাটাই আমার মতে বলে ভালো। এবার অনেকে আছে বড় প্রজেক্ট, হ্যাঁ, প্রথমেই বাচ্চা তার সঙ্গে বড় মালও কিনে নিয়ে একবারে শুরু করছে।
আচ্ছা, হুম হুম বুঝতে পারছি। ঠিক আছে, তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হুম।
তো প্রিয় দর্শক, তো দাদার অভিজ্ঞতাটা শুনলেন, আমার মনে হয় যে অভিজ্ঞতাটা সঠিক আছে, দাদা সঠিক ইনফরমেশনই দিয়েছে। তো আজকে আর নয়, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। তো যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই আপনার বিভিন্ন ধরনের গ্রুপে শেয়ার করবেন, আর লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে শুকর ফার্মের ভিডিও চ্যানেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই ভিডিওটা দেখে এই শুকর পালন সম্পর্কে আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন।